মা আমার কথা শুনে আবারও জিজ্ঞেস করলেন, কি হয়েছে? বাবা সবটা খুলে বললেন। মাও বাবার সাথে একমত হলেন। মা আমাকে বললেন, চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। সাফওয়ান নিজের ভুল বুঝতে পারলে ঠিক তোমাকে নিয়ে যাবে। মা অনেক কথা বললেও আমি তো সাফওয়ানকে চিনি। আমি জানি ও কখনো বদলানোর ছেলে নয়। আমাকে ছেড়ে দিবে, কিন্তু কখনো নিজের ভুল ধরবে না। তবুও নিজেকে শক্ত করলাম, যা আছে কপালে তাই হবে। এরপর কেটে গেল 15 দিন। সাফওয়ান বা ওর পরিবারের কোনো রকম যোগাযোগ আমার সাথে করেনি। 15 দিন পর সাফওয়ান ফোন করলো। আমি ভাবলাম হয়তো ওর ভুল বুঝতে পেরে ফোন করেছে, তাই খুশি হয়ে ফোন রিসিভ করলাম। কিন্তু ফোন রিসিভ করতেই সাফওয়ান বলল, কি রে, তোর তো অনেক জিদ দেখছি। 4 বছরে সবসময় আমার কথা মতো চলতি, আর আজকে বাবা একটু সাথ দিতেই তোর অনেক তেজ হয়েছে। ভালো তেজ দেখায় থাক, তোর মতো 10টা গেলে সাফওয়ান মিনিটে পাবে, বুঝছিস? শোন, কোর্টে আমাদের ডিভোর্স ফাইল করছি, কালকে নোটিশ চলে যাবে, চুপচাপ সই করে দিস। আর শোন, যদি তুই আমার কাছে ফিরতে চাস তো শেষ সুযোগ, আজকের মধ্যে তোর বাবা যেন তোরে এখানে রেখে যায় আর আমার মা বাবার পা ধরে মাফ চায়। কথা শেষ করেই কল কেটে দেয়। ওর কথা শুনে এবার আমার কেন যেন কান্না আসে না, ঘৃণায় বমি আসে। বাবাকে সবটা জানাই। বাবা বলে, তুমি কি চাও? তুমি যা চাও তাই হবে। আমি বলি, বাবা, আমি অনার্সে আবার ভর্তি হতে চাই। বাবা বলে, ঠিক আছে। পরের দিন কোর্ট থেকে নোটিশ আসে, আমি সই করে দিই। কোর্টে কেস উঠে কোর্ট থেকে 6 মাস সময় দেওয়া হয়। আমি আবারও অনার্সে ভর্তি হই। এর মধ্যে এনআরটিসি থেকে সার্কুলার ছাড়ে। আমি জুনিয়র শিক্ষক পদে আবেদন করি। এরপর মন দিয়ে পড়াশোনা শুরু করি। এর মধ্যে সাফওয়ান মাঝে মাঝে ফোন করে গালিগালাজ পারত, তখন আমি ওর নাম্বার ব্লক করে দিতাম। এইভাবে 6 মাস কেটে যায়। আমার আর সাফওয়ানের ডিভোর্সটা হয়ে যায়। সমাজের মানুষ নানা কথা বলে, কিন্তু মা বাবার প্রচুর সাপোর্ট পাওয়ায় আমি সবটা ভুলতে পারি। এরপর জুনিয়র শিক্ষক পদে আমি প্রিলি দেই। প্রিলির রেজাল্ট বের হয়, আমি টিকে যাই। তারপর লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে থাকি। এর মধ্যে খবর পাই সাফওয়ান বিয়ে করছে ধুমধাম করে। নিজেকে যতই শক্ত করি না কেন, মনের মধ্যে কোথাও একটা সাফওয়ান রয়েই গিয়েছিল, তাই বুকের মধ্যে কেমন করলো। তবুও নিজেকে শক্ত রাখলাম, পড়াশোনায় আরও মনোযোগী হলাম। এরপর অনার্স পরীক্ষা দিলাম, সেইখানে ফার্স্ট ক্লাস পেলাম। এর কিছুদিন পর রিটেন এক্সাম দিলাম, আলহামদুলিল্লাহ টিকে গেলাম। এরপর ভাইবা দিয়েও টিকে গেলাম। অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষার পর আমার চূড়ান্ত সুপারিশ হলো। বাড়ি থেকে বেশ খানিকটা দূরে আমার নিয়োগ হলো। বাড়ি থেকে যাতায়াত করা কষ্ট হতো, তাই ওইখানেই বাসা ভাড়া করে থাকতাম। এর মধ্যে খবর পেলাম নারী নির্যাতনের মামলায় সাফওয়ান ও তার মাকে তার নতুন বউ পুলিশে দিয়েছে। বিয়ের পর থেকে তারা বউয়ের উপর অত্যাচার করত। মনে মনে কেমন যেন খুশি লাগলো। বুঝলাম পাপের শাস্তি ঠিকই পেতে হয়। দিন যেতে থাকে, চাকরির পাশাপাশি আমি অনার্স কমপ্লিট করি। এর মধ্যে খবর পাই সাফওয়ান জেল থেকে এসে আবারও বিয়ে করেছিল। বউ নাকি সব টাকা পয়সা গয়না নিয়ে অন্য লোকের সাথে পালিয়েছে। বেচারা এখন বিয়ে করার জন্য কোনো মেয়েও পাচ্ছে না। এইদিকে প্রাইমারিতে জয়েন করার পর থেকে মা বাবা খুব করে লেগেছে বিয়ে করার জন্য।
আবার আমারও মনে হচ্ছে এবার জীবনটা গোছানো দরকার, তাই বাবা মাকে হ্যাঁ বলি। মা বাবা বলে আমার আগের মাদ্রাসার সহকারী শিক্ষক আতিকুর রহমান বিয়ের প্রস্তাব অনেকদিন ধরেই দিচ্ছে। লোকটাকে আমি অনেক বছর ধরেই চিনি, খুব ভালো মানুষ। বাচ্চা হতে গিয়ে বউ মারা গেছে, ছোট্ট একটা মেয়ে আছে। আমি সম্মতি জানালাম। কিছুদিন পরেই খুব সাধারণভাবে আমাদের বিয়ে হলো। বিয়ের পরে আমাদের তিনজনের ছোট্ট সংসারে সবকিছু নিয়ে ভালোই ছিলাম। মেয়ের নাম নিকিতা, আমাকে খুবই ভালোবাসে, সারাদিন আম্মু করে ডাকতে থাকে। সংসার, চাকরি সবকিছু নিয়ে ভালোই ছিলাম। এরই মধ্যে স্কুলে যাওয়ার সময় একদিন পেছন থেকে সাফওয়ান আমাকে ডাক দিল। আমি কথা বলতে চাইলাম না, তাই চলে যেতে লাগলাম। কিন্তু সাফওয়ান বলল, নীরা, একবার আমার কথা শোনো, শেষবারের মতো। আমি দাঁড়ালাম, তারপর বললাম, কি বলবেন তাড়াতাড়ি বলুন, আমার সময় কম। সাফওয়ান বলল, আমাকে ক্ষমা করে দিও নীরা, আমি তোমার সাথে অনেক অন্যায় করেছি, তার শাস্তিও অবশ্য আমি পাচ্ছি। তুমি আমার জীবন থেকে চলে আসার পর ভেবেছিলাম আমার কিছু হবে না, কিন্তু আমি শেষ হয়ে গেছি। তোমার মতো কেউ আসেনি, তোমার মতো কেউ সহ্য করেনি, কেউ শাস্তি দিয়েছে, কেউ ছেড়ে গেছে। আর এক সময় আমি অনৈতিক সম্পর্কে জড়িয়ে পড়ি। এরপর কিছুদিন হলো HIV positive ধরা পড়েছে। আমার হাতে খুব বেশি সময় নেই, তাই তোমার কাছে ক্ষমা চাইতে আসলাম। তুমি ক্ষমা না করলে আমি মরেও শান্তি পাবো না। সাফওয়ানের কথা শুনে আমার কোনো ফিলিংস জাগলো না, শুধু বললাম, আসলে কি তোমরা ছেলেরা মেয়েদের বাড়িতে বউ করে নিয়ে যাওয়ার পর ভাবো কাজের লোক এনেছো, তারা দিনরাত পরিশ্রম করে তোমাদের সেবা করবে, আবার একটু এমন তেমন হলেই কথা শোনাবে, গায়ে হাত তুলবে, আর এটা তোমাদের মৌলিক অধিকার। তোমরা ভাবো একটা ডিভোর্স হলে শুধু মেয়েদের মর্যাদা কমে, তোমরা ছেলেরা তো ধোয়া তুলসী পাতা, গোসল করলেই সব শেষ। কিন্তু জানো কি, উপরে একজন আছে, তিনি ঠিকই সবার বিচার করেন, হয়তো কারো আগে আবার কারো 2 দিন পরে। কিন্তু বিশ্বাস করো, তোমার উপর আমার বিন্দু পরিমাণ রাগও নেই। তুমি যদি আমাকে ছেড়ে না দিতে তাহলে আমি আমার স্বামীর মতো মানুষকে জীবনে কখনো পেতাম না, আর না নিজের পায়ে দাঁড়াতে পারতাম। তাই আপনার উপর আমার কোনো রাগ নেই মিস্টার সাফওয়ান, ভালো থাকবেন। সাফওয়ানকে কথাগুলো বলে পেছন থেকে ফিরে সামনের দিকে এগিয়ে গেলাম। মনের মধ্যে অদ্ভুত এক প্রশান্তি অনুভূত হচ্ছে। আসলে ছেলে হোক বা মেয়ে, কাউকে কষ্ট দিয়ে অবহেলা করে কেউ সুখী হতে পারে না, কারণ সুখ পাখি তো ওই আল্লাহর তৈরি, আর অন্যকে কষ্ট দেওয়া ব্যক্তিকে আল্লাহ কখনোই পছন্দ করেন না।